আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আজকে নিয়ে আসলাম একটা নতুন ব্লগ। এই ব্লগে আপনাদের শুভকামনা। আজকে দেখাবো আমাদের এই ব্লগে গ্রামের দৃশ্য আর এবং আমার বাড়িটা। ধান খেতে সবুজ শিমলে সব কিছু ভরে রয়েছে। বৃষ্টি নেমে গেছে আর আমি বসে আছি এই বাগান বাড়িতে। এখানে সবাই বসে থাকে, অনেক ব্লগ করে দেখে কে কেউ আমার পাশে আইয়ে না। অন্য আপনারা সবাই আমার সাপোর্ট করবেন বালা কইরা, যেন আমার বন্ধু তারা আমার পাশে থাকে। আর আমি ভিডিও করি বলে কে কেউ আমার পাশে আয় না। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আমি এটুকুনি আগ্রহী থাকতে পারবো। বৃষ্টি নামতেছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আবার পরবর্তী ব্লগে আপনাদের স্বাগতম রইল। বাই।